আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা মাছ চাষ করি, বিশেষ করে যারা গলদা চিংড়ি চাষ করি, তাদের অবস্থা খুবই খারাপ। কারণ হচ্ছে বেশ কয়েকদিন ধরে গলদা চিংড়ির বাজার এতই খারাপ যে প্রত্যেকটা চাষি এখন চিন্তার সম্মুখীন। বেশ কয়েকদিন ধরে অপেক্ষা করতেছিলাম মাছের বাজার ভালো হয় কিনা। আসলে মাছের বাজার ভালো হওয়ার কোনো চান্সই নাই, কারণ হচ্ছে দীর্ঘ প্রায় পনেরো দিন ধরে প্রতিনিয়ত মার্কেটে যাই এবং মাছের বাজারটা দেখি, তো একই অবস্থায় চলতেছে। এইভাবে চলে প্রত্যেকটা চাষি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, বেশ কয়েকদিন অপেক্ষা করার পরেও যেহেতু মাছের বাজারে কোনো পরিবর্তন হয়নি, এখন মাছের বাজার যেমনই থাকুক না কেন আমাদের প্রত্যেকটা পুকুরে জাল দেওয়া একান্ত প্রয়োজন, কারণ হচ্ছে সামনে শীতের সিজন। আপনারা যারা মাছ চাষ করেন, বিশেষ করে যারা গলদা চিংড়ি চাষ করেন, তারা এই বিষয়টা খুব ভালোভাবে জানেন যে শীতের সময় মাছের গ্রোথ কমে যায় এবং মাছের টোটালি খাবার খায় না, যার জন্য হচ্ছে আমাদের প্রত্যেকটা পুকুরে জাল দেওয়া একান্ত প্রয়োজন এবং শীতের সময় প্রত্যেকটা পুকুরে কিন্তু পানি আস্তে আস্তে কমতে থাকে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কম বেশি সবাই জানেন যে আমাদের এলাকায় দুইটা ফসল সব থেকে বেশি উৎপাদন করা হয়, সেটা হচ্ছে মাছ চাষের পাশাপাশি ধান চাষ। সামনে যেহেতু শীতের সিজন, তাই কিছুদিন পরই ধান লাগানোর যে প্রসেসিংটা, এই প্রসেসিংটা শুরু হয়ে যাবে। এবং আপনারা অনেকেই জানেন যে শীতের সময় আস্তে আস্তে প্রত্যেকটা পুকুরের পানি কিন্তু কমতে শুরু করে। যেহেতু আমার প্রত্যেকটা পুকুরে মাছের প্রোডাকশন যথেষ্ট ভালো, তাই বাজার যেমনই থাকুক না কেন আমাদের প্রত্যেকটা পুকুরে এখন জাল দেওয়া একান্ত প্রয়োজন। বেশ কয়েকদিন অপেক্ষা করার পর অবশেষে আমাদের যে ইন্ডিয়ান সুপার মাছের যে পুকুরটা আছে বা আমার যে মিশ্র চাষের পুকুর আছে, এই পুকুরে আমরা জাল দেই এবং আলহামদুলিল্লাহ এই পুকুর থেকে আমরা হচ্ছে দুইশো চল্লিশ কেজি মাছ হারভেস্ট করি। এর আগেও এই পুকুরে দুই থেকে তিনবার জাল দেওয়া হয়েছে। তো মোটামুটি প্রায় এই পুকুর থেকে সাড়ে তিনশো বা চারশো কেজির মতো কাছাকাছি, প্রায় আমি অ্যাকচুয়াল বলতে পারবো না, আশা করি যে চারশো কেজির কাছাকাছি আমরা এই পুকুর থেকে টোটাল মাছটা এই পর্যন্ত হারভেস্ট করছি। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আপনার মাছের বয়স কতদিন? আমার মাছের অ্যাকচুয়াল বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস এবং সাড়ে পাঁচ মাস বয়সে মাছের সাইজ এত ছোট কেন? এই প্রশ্নটারও সমাধান আমি আপনাদের দিয়ে দিব। বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত মতামত। একশো ষাট শতাংশের এই পুকুরে চল্লিশ হাজার ইন্ডিয়ান সুপার মাছের পোনা মজুত করা হয়েছিল, যার প্রোডাকশন ছিল যথেষ্ট ভালো। এবং সাদা মাছের পরিমাণটা যদি বলি তাহলে হচ্ছে দুই হাজার পিস সাদা মাছের পোনা এই পুকুরে মজুত করা হয়েছে। কারণ হচ্ছে আগামীতে আমার ইচ্ছা আছে আরো দুইটা পুকুর বাড়ানোর। সাড়ে পাঁচ মাসে মাছের সাইজ এত ছোট কেন, হয়তো বা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাইতে পারছি। এরপরে বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত মতামত। প্রত্যেকটা চাষিরই মাছ চাষের পদ্ধতি এক এক রকম। কেউ সনাতন পদ্ধতিতে চাষ করে, কেউ প্রযুক্তির ব্যবহার করে, বা কেউ আধা নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করে। বাট আমার যে চাষের পদ্ধতি অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। কিন্তু একটা কথা বলি, যারা আগামীতে মাছ চাষ করার চিন্তা ভাবনা করতেছেন বা আগামীতে মাছ চাষ করবেন, তারা সবসময় চেষ্টা করবেন অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়ার। কারণ হচ্ছে ছোট্ট একটা ভুলের কারণে আপনি বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। যদিও মাছের বাজার খুবই খারাপ, কিন্তু কিছুই করার নেই। এখন আমাদের অন্য অন্য যে পুকুরগুলো আছে, অর্থাৎ আমার যে ফিশ টেকের যে পুকুর আছে, আমার সিপির যে পুকুর আছে, এর পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের যে সিপির মাছের যে পুকুরটা আছে ওই পুকুরে জাল দেবো এবং ওইখান থেকে আমরা মাছগুলো হারভেস্ট করবো বা বাজারজাত করে দিব। আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের এই পুকুর থেকে দুইশো চল্লিশ কেজি মাছ হারভেস্ট করছি, যার বাজার মূল্য ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। যদিও মাছের বাজারের অবস্থা খুবই খারাপ, কিন্তু আশা অনুরূপ বাজারের তুলনায় দামটা মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। কারণ হচ্ছে কাঁচা বাজার কখনো বাড়ে কখনো কমে। মহান আল্লাহ তাআলা যদি চান সেক্ষেত্রে কিন্তু আগামীতে ভালো কিছু হতে পারে। যাই হোক, আমরা যারা মাছ চাষ করি আমাদের অনেক স্বপ্ন থাকে যে কঠোর পরিশ্রমের পর সোনার ফসলগুলো আমরা ভালো দামে বাজারজাত করতে পারবো, কিন্তু কিছুই করার নাই। আমরা যারা মাছ চাষ করি মাছ ছাড়া থেকে বাজারজাত পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড বা প্রত্যেকটা ঘন্টা কিন্তু আমরা ঝুঁকির মুখে থাকি, কারণ প্রাকৃতিক দুর্যোগের একটা বড় ভয় থাকে বা বড় ধরনের দুর্ঘটনা হওয়ার চান্স থাকে এবং খাবারের যে দাম সবকিছু যদি হিসাব করি তাহলে শেষ অবস্থায় বা শেষ পর্যায়ে যখন মাছের বাজার খারাপ থাকে তখন অনেক চাষির স্বপ্নগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। রিজিকের মালিক উপর আল্লাহ, তিনি চাইলে সবকিছু সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।